শাহরাস্তির সাহেববাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, ৩টি দোকান ভস্মীভূত, ক্ষয়ক্ষতি প্রায় ১৫ লক্ষ টাকা। Daily Janapad Barta desk report. চাঁদপুরের শাহরাস্তি উপজেলার প্রাণকেন্দ্র সাহেববাজারে মধ্যরাতে ঘটে গেল এক মর্মান্তিক অগ্নিকাণ্ড। শুক্রবার ১১ জুলাই রাত আনুমানিক ৩ ঘটিকায় অজ্ঞাত কারণে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে বাজারের একাংশে, ভস্মীভূত হয় ৩টি দোকান। ক্ষতিগ্রস্ত দোকানগুলোর মধ্যে ছিল একটি কসমেটিক ও কাপড়ের দোকান, একটি মিষ্টির দোকান এবং একটি মুদি দোকান। আগুনে পুড়ে যায় দোকানের মূল্যবান মালামাল ও আসবাবপত্র। প্রত্যক্ষদর্শীরা জানান, আগুন নিয়ন্ত্রণে আনতে স্থানীয় লোকজন এবং ফায়ার সার্ভিসের কর্মীরা দীর্ঘ সময় চেষ্টা চালান। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা জানান, আগুনে তাদের সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক ১৫ লক্ষ টাকা বলে ধারণা করা হচ্ছে। এই ঘটনায় ব্যবসায়ীদের মাঝে চরম হতাশা ও উদ্বেগ দেখা দিয়েছে। তারা দ্রুত সহায়তার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। স্থানীয় জনপ্রতিনিধিরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। এই ঘটনা বাজারের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। আগামীতে যেন এমন দুর্ঘটনা না ঘটে, সেজন্য বাজারে অগ্নি নির্বাপন ব্যবস্থার আধুনিকায়নের দাবি উঠেছে ব্যবসায়ী মহল থেকে।